প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। অধিকাংশ মানুষ কোরআন জানে না, কিন্তু নামে মুসলমান, যা শোনে তাই বিশ্বাস করে, আর লোভে পড়ে অনেক কিছু করে। যাক, সেখানে আমি যাব না। কোরআনে কি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আসেন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ, যিনি সৃষ্টিকর্তা, তিনি বলেন যে তৃণলতা, বৃক্ষাদি বা বৃক্ষরাজি তারই বিধান মেনে চলে। কার বিধান? সেই মহান সৃষ্টিকর্তার বিধান মেনে চলে। এটা আছে কোথায়? কই পাইছেন আপনি? সূরা আর রহমান আয়াত নম্বর 6। সূরা আর রহমান আয়াত নম্বর 6, যে এই পৃথিবীতে যে সমস্ত বৃক্ষ, তরুলতা, কীটপতঙ্গ যা কিছু আছে, যে সমস্ত জীব আছে, তারা সবাই সেই সৃষ্টিকর্তার বিধান মেনে চলে, শুধু মানুষ একটু বাড়াবাড়ি করে। চলেন আর একটা আয়াতে চলে যাই। আল্লাহ বলেন, মানুষকে তিনি পোড়া মাটির মতো শুকনো মাটি হতে সৃষ্টি করেছেন। সূরা আর রহমান আয়াত নম্বর 14। আল্লাহ বলেন, তিনি তোমাদের উদ্ভূত করেছেন মাটি হতে। সূরা নুহু আয়াত নম্বর 17। আল্লাহ বলেন, সেদিন কোনো মানুষকে কিংবা জিনকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। সেদিন, সেদিন বলতে কোন দিন? সেদিন বলতে এখানে কিয়ামতের দিনের কথা বোঝানো হয়েছে, যে সেই কিয়ামতের দিন মানুষকে কিংবা জিনকে তার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে না। এটা আছে সূরা আর রহমান আয়াত নম্বর 39। তাহলে জিজ্ঞাসা না করলে কি হবে? ওই তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে। জিজ্ঞাসা করলে তো সে স্বীকার যাবে না, নিজের অপরাধকে কেউ স্বীকার করে? স্বীকার যাবে না। এই জন্য আল্লাহ ব্যবস্থা করে রাখছেন যে তার সাথে নাক, কান, চোখ, ঠোঁট দিয়ে দিয়েছেন, এরা সাক্ষী দেবে সেদিন। আরও কিছু অপশন আছে। অপরাধীদেরকে পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা হতে, ওদের কেশাগ্র এবং পা ধরে টেনে নেওয়া হবে। সূরা আর রহমান আয়াত নম্বর 41। এই যে আলেমরা যে গাঁজাখড়ি গল্প বলে যে কিয়ামতের দিন সবাই ছোটাছুটি করবে, এ ওর কাছে যাবে, এই নবী সেই নবীর কাছে যাবে, সেই নবী তার কাছে যাবে, তারপরে সেই নবীরা মানে অন্য অন্য নবীরা নবী মুহাম্মদের কাছে আসবে, পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য সবার আগে সুপারিশ করবে এবং সুপারিশ করে জান্নাতে না নেওয়া পর্যন্ত তিনি মানে শান্ত হবে না। এইগুলো সব বানানো কথা, এটা কোরআনের বিরুদ্ধে যায়। আল্লাহ বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তাকে আমি ভালো ও মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং তাকে আমি দুটো পথও দেখাই দিয়েছি। এখন সে কোন পথে যাবে একান্ত অভিপ্রায়। যদি সে ভালো পথে যায় তো ভালো ফল পাবে, আর যদি মন্দ কর্ম করে তো মন্দ ফল পাবে, তাই না? প্রত্যেক ব্যক্তি তার নিজ কৃতকর্মের জন্য দায়ী থাকবে। এটা আছে সূরা তুর আয়াত নম্বর 41। আবার আল্লাহ বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা আল্লাহরই। যারা মন্দ কাজ করে তারা মন্দ ফল দেন, আর যারা ভালো কাজ করে তাকে তিনি ভালো ফল দেন। এটা আছে সূরা নাজমের 31 নম্বর আয়াতে। পরিষ্কার কথা, তাই না? তো কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে তখন সে দেখতে পাবে সে কি অর্জন করছে। যে যা অর্জন করে তার জন্য প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। সেই কথাই তো আল্লাহ বলছেন এখানে, তাই না? তো অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা হতে, ওদের কেশাগ্র এবং পা ধরে টেনে নেওয়া হবে। সূরা আর রহমান আয়াত নম্বর 41। আল্লাহ আরও বলেন যে উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? উত্তম কাজের যে প্রতিদান তা তো উত্তমই হওয়া উচিত। আল্লাহ ঠিক উত্তমটাই দিবেন। এখানে আল্লাহ প্রশ্ন করছেন, এখানে আল্লাহ প্রশ্নবোধক চিহ্ন তো, হ্যাঁ, ইন্টারোগেটিভ চিহ্ন আছে যে উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত আর কি বা হতে পারে? প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে যে উত্তম ফল আর কি হতে পারে। তো ভালো কাজ করতে হবে, ভালো কাজের ভালো ফল আর মন্দ কাজের মন্দ ফল। গ্রামের মা বোনেরা এ ব্যাপারে একটা প্রবাদ আছে যে ভালো মানুষের ভালো বোল আর ভালো মাছের ভালো ঝোল। ঝোল বোঝে না, সালুন, তরকারি। গ্রামে এটা প্রবাদ আছে। তাহলে উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত আর কি হতে পারে? এটা আছে সূরা আর রহমানের 60 নম্বর আয়াতে, ঠিক আছে? এখন আপনি ভালো কাজ করবেন না মন্দ কাজ করবেন সেটা তো আমি জানি না, আপনার একান্ত অভিপ্রায়, যা খুশি করেন, আমার কোনো মাথা ব্যথা নাই, ঠিক আছে? আচ্ছা, আমরা আর একটা আয়াত যাব। আমার মনে হয় এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট সেন্টেন্স, গুরুত্বপূর্ণ আয়াত। সেটা হচ্ছে যে আল্লাহ বলছেন যে তিনি আদি, তিনি না তৃতীয় আর এক ব্যক্তি বলতেছে, আমার মনে হয় জিব্রাইল বলতেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে জিবরিল, আল্লাহ সম্বন্ধে যে তিনি আদি, অর্থাৎ আল্লাহ, আল্লাহই আদি, আল্লাহই অন্ত, আল্লাহই যুগপৎ, আল্লাহই ব্যক্ত, আল্লাহই অব্যক্ত এবং তিনি সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। কোরআনে যেভাবে আছে আমি বলতেছি, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি ব্যক্ত ও অব্যক্ত এবং তিনি সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। সূরা হাদিদ আয়াত নম্বর 3। এই যে ব্যক্ত ও অব্যক্ত, এই কথাটার অর্থ অনেকে বোঝে না। এই ব্যক্ত আর অব্যক্ত অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, তিনি গোপন আছেন, এই কথাটা সাধারণ মানুষ বোঝে না। আল্লাহ পাক তার থেকে তো সব কিছু সৃষ্টি।
সে কথা বলা হয়েছে যে তিনি সাকারেও আছেন, নিরাকারে আছেন। এটা হিন্দুরা বলে, হিন্দু বা সনাতনী বলে সাকার নিরাকার, আর মুসলমানরা বলে আল জাহের আল বাতেন, আরবি শব্দ আল জাহের আল বাতেন হচ্ছে প্রকাশ্য, তিনি প্রকাশ্য আছেন, গোপন আছেন, আল্লাহর দুটি রূপ, তাই না? এখানে একটা কথা বলি, হিন্দু ধর্মের একজন মহাজন আছে, ওর নাম আছে নারদ মুনি। এই নারদ মুনি একবার মন্দাকিনী নদীর তটে বসে ধ্যান সাধনা করতেছিলেন। মন্দাকিনী নদীর তটে বসে, তখন সেখানে ঈশ্বরের আবির্ভাব ঘটলো, ঈশ্বর এসে প্রকাশিত হলেন। তখন নারদ মুনি প্রশ্ন করলো, হে ভগবান, তুমি কোথায় থাকো গো? বললো, আমি তো সর্বত্রই থাকি, তবে আমাকে সবাই দেখতে পারে না, হ্যাঁ, আমি মাঝে মাঝে কারো কারো কাছে প্রকাশিত হই। ওই তাই। আবার রামের পিতা দশরথ, উনি একবার অগ্নিতে যজ্ঞ করতেছিলেন, তখন ঈশ্বর এসে প্রকাশিত হলেন, তার সাথে কথা হলো। আবার মুসা আলাইহিস সালাম, মুসা বলতে কি, ইহুদিদের মসি, খ্রিস্টানদের মোজেস আর মুসলমানদের মুসা একই ব্যক্তি, আর হিন্দুদের কৃষ্ণ একই ব্যক্তি। হিন্দুদের কৃষ্ণ, ইহুদিদের মসি, খ্রিস্টানদের মোজেস আর মুসলমানদের মুসা, ঠিক আছে? ওই একই ঘুরোই ফিরাইয়া <laughs> নানান ধরনের ধর্মে আসছে আর কি। তো সেখানে মুসা বলল, হে আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। বললো, না, দেখতে পারবো না, তোমার একেবারে নাক মুখ পুড়ে যাবে। বলো, না, আমার দেখতে হবে। তো তারপরে দেখা দিলেন, মুসা অজ্ঞান হয়ে পড়ে গেল এবং তার আরও দলবল ছিল, তারাও পড়ে গেল, অজ্ঞান হয়ে গেল, মারা গেল। তখন মুসা বললো, এ আল্লাহ, তুমি কি করছো? বললো, আমি বলছি না তুমি আমার দেখতে পারবা না, তারপর তো তুমি দেখতে চাইছো। তো বললো, আমি তো এমনি লোকালয়ে চলাফেরা করতে পারি না, মানুষ আমার শত্রু, আর এত লোক যদি মারা গেছে, যদি জানে তাহলে আমার আর ঢোকার সম্ভব না। বললো, ঠিক আছে, ওদেরকে আমি জীবিত করে দিচ্ছি। পরে তাদেরকে জীবিত করে দিলেন, তাই না? তো তারপরে আপনার পার্সি ধর্মের যে প্রতিষ্ঠাতা জরথুস্ট্র, তিনিও ওই যে নদীর মোহনায় বসে ধ্যান সাধনা করতেছিলেন, তখন ঈশ্বরের এক দূত আসলো তার সাথে দেখা করার জন্য। এরকমটি আছে আর কি। তো আল্লাহ পাক সাকারেও আছেন, নিরাকারে আছেন, তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সব কিছু। এটা তার একটা খেলা। তিনি মানুষের ভিতরেও আছেন, বাইরেও আছেন, হ্যাঁ, তার থেকে সব কিছু সৃষ্টি। আচ্ছা, আমরা অন্য একটা আয়াতে চলে যাই। তোমরা যেখানেই থাকো না কেন, তোমরা যেখানেই থাকো না কেন, তোমাদের সঙ্গে আছেন।
আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সব জায়গায় আছেন। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন, তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। এটা আছে সূরা হাদিদের 3 নম্বর আয়াতে। মানে পালাই চলে যাবা সে সুযোগ নাই। আমাদের ভিতরে এই যে অক্সিজেনটা, এটা হচ্ছে আমাদের আল্লাহর একটা রূপ ধরে নেন, মানে আনুমানিক ধরে নেন। আমাদের বাইরেও বাতাস আছে আল্লাহ, আমাদের ভিতরে যে অক্সিজেনটা আছে সেটাও আল্লাহ, আমাদের রক্তে রক্তে যে অক্সিজেন আছে সেটাও আল্লাহ, তাই না? এই এক একজন এক একভাবে বোঝায় আর কি। আচ্ছা, আমরা আর একটা আয়াতে চলে যাব। আল্লাহ বলেন তিনি তার দাসের প্রতি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেন। আল্লাহ বলেন তিনি তার দাসের প্রতি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেন তোমাদের অন্ধকার থেকে আলোতে আনার জন্য। সূরা হাদিদ আয়াত নম্বর 9। তোমরা সবাই জ্ঞানের আলোয় আলোকিত হও, তোমাদের ভিতরটা নূরান্বিত হোক, উজ্জ্বল হোক, তিনি সেটা চান। কিন্তু অধিকাংশ মানুষ তো মূর্খ, মূর্খরা তার ভালো মন্দ বোঝে না, তাই না? আপনি এক একটা করে ভালো কাজ করবেন আর আপনার ভিতরে এক একটা করে বাতি জ্বলবে। আপনি একটা করে ভালো কাজ করবেন আর ভিতরে একটু একটু করে আলো জ্বলবে। আপনি একটা করে ভালো কাজ করবেন আর ভিতরে আস্তে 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 একটু করে আলো জ্বলবে। আচ্ছা, আর একটা আয়াতে যাই। তিনি তোমাদের জ্যোতি দিবেন, তিনি তোমাদের জ্যোতি দিবেন যা দিয়ে তোমরা চলবে। সূরা হাদিদ আয়াত নম্বর 28। জ্যোতি দিবেন বলতে কি, মানুষ যখন জ্ঞান অর্জন করে, জ্ঞান তো আলোর ন্যায়, মানে মন্দ জ্ঞান না কিন্তু ভালো জ্ঞান। এই আলো অর্জন করতে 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 তার নূরান্বিত হয়ে যায় তার ভিতরে জগৎটা, সেই কথা বলা হয়েছে। আবার দেখেন আল্লাহ কি বলে, এদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করেছেন, এদের অন্তরকে সুদৃঢ় করেছেন বিশ্বাস এবং নিজ জ্যোতি দ্বারা। জ্যোতি মানে কি? জ্ঞান। এদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করেছেন বিশ্বাস এবং জ্যোতি দ্বারা, ওদের শক্তিশালী করেছেন। এরাই আল্লাহর দল। জেনে রাখো, আল্লাহর দলই সফল কাম হবে। সূরা মুজাদালাহ আয়াত নম্বর 22। আল্লাহরই দল হয় নাকি? আল্লাহ তো একজনই, তাই না? কিন্তু এখানে আল্লাহর দল বলতে কাদেরকে বোঝা হয়েছে? যারা জ্ঞানী, যারা জ্ঞানের আলোয় আলোকিত যাদের অন্তর। বোঝা গেছে বিষয়টা? এই আর কি। বন্ধুরা, কর্মে চলে যেতে হবে, আর দু একটা আয়াত বলি, তাই না? আচ্ছা, আল্লাহ বলেন, তোমাদের জন্য ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা মুমতাহিনা আয়াত 4। এই যে ইব্রাহিম না, এই ইব্রাহিম নবী থেকে পৃথিবীতে এই মূর্তি পূজার যে প্রচলন সেটা বিলুপ্তির দিকে যায় প্রথমে। কারণ বলি, পৃথিবীতে মানুষের আবির্ভাব তো অনেক, প্রায় 25 লক্ষ বছর বা 80 লক্ষ বছর, যাই হোক, অনেক আগে পৃথিবীতে মানুষের আবির্ভাব। তো তখন প্রকৃতির পূজা করত, কেউ পানির পূজা করত, কেউ গাছের পূজা করত, কেউ পাহাড়ের পূজা করত, কেউ সূর্যের পূজা করত, কেউ চন্দ্রের পূজা করত, কেউ মনসা পূজা করত, মনসা পূজা না, সাপের পূজা করত। এভাবে এক একটা শক্তির পূজা মানুষের করত। তো এই শক্তি একসময় বাদ দিল, বাদ দিয়ে যারা মহামানুষ মহাপুরুষ তাদের আকৃতি দেওয়া শুরু করলো। যেমন ইব্রাহিমের মূর্তি, ইব্রাহিমের মূর্তি বানাইয়া কাবা ঘরের মধ্যে রেখে দিছে এইভাবে। সরি না, ইব্রাহিম তো পরে আসলো। তো এইভাবে ছিল একসময়। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম খুব বিচক্ষণ জ্ঞানী ছিল, উনি খুব শিক্ষিত ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 7 বছর, মানে 7 বছর বয়স পর্যন্ত নিজ গৃহে ছিল। 7 বছর পরে উনি বিদেশ ভ্রমণে বেরোন। বিদেশ ভ্রমণে বেরোয় মিশর, তারপরে চীন, অন্য মনে করেন যে অন্য উন্নত যে বিশ্বগুলো আছে সেখানে ঘুরে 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 অনেক শিক্ষা অর্জন করে। কারণ কি, তার পিতা ওই যে হিরণ্যকশিপু বা ইরা ইব্রাহিমের পিতার নাম কি, আজর, আজর আজর মূর্তি পূজক। তো উনি খুব প্রভাবশালী ছিলেন, উনি ছিল রাজা ছিলেন, বিশ্বের 1 নম্বর রাজা। তো রাজার ছেলে তো উনি দেশ ভ্রমণ করে অনেক শিক্ষা অর্জন করলেন। শিক্ষা অর্জন করার পরে যখন দেশে ফিরে গেলেন তখন তো ওনার জ্ঞানের চোখ খুলে গেছে। তখন তার বাবাকে বলল, বাবা বললো কি? বললো তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, তুমি যে নিজেকে ভগবান দাবি করো, এটা কি ঠিক বাবা? কেন ঠিক নয়? দেখো না, আমি হুকুম দিলে শত শত লোক জেলের মধ্যে ঢোকে, আমি হুকুম দিলে শত শত লোকের কল্লা কেটে ফেলায়, হ্যাঁ, বাঁচা মরা তো আমারই হাতে। বলো বাবা ওইটা কথা না, ওই বাঁচা মরা না, ওইটা তো তুমি খাপ খেয়ালি। তুমি একটা কাজ করো, এই যে সূর্য, সূর্য প্রতিদিন যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অস্ত যায়, তুমি একটু পশ্চিম দিকে সূর্যটাকে ঘুরিয়ে পূর্ব দিকে নিয়ে দাও, তাহলে আমি বুঝবো তুমি ভগবান, তুমি ঈশ্বর, তুমি আল্লাহ, তুমি গড, তুমি ইলা, তুমি নারায়ণ, তুমি প্রজাপতি, তুমি ইন্দ্র। তো ওনার তো সে যোগ্যতা নাই, বেয়াদব, বাবার মুখের সাথে সাথে তর্ক। বলো বাবা না বাবা, আমি তো অবশ্য তর্ক করতেছি না, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি চন্দ্র বা সূর্যকে একটু ঘুরে দেখো, বা বাতাসের যে প্রবাহ আছে, বাতাসের প্রবাহ আছে না, বাতাসের প্রবাহ এখন উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছে, তুমি এই বাতাসের প্রবাহটা একটু দক্ষিণ থেকে উত্তর দিকে ঘুরে দেখো তো বাবা, তাহলে বুঝবো যে তোমার ক্ষমতা আছে। হ্যাঁ, তখন বাবা ব্যবসা হয়ে গেছে। হ্যাঁ, এই <laughs> সনাতন ধর্ম বা হিন্দু ধর্মে আসছে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ, সে শুধু নিরাকার ঈশ্বরের কথা বলতো, হরি হরি বলতো। আর এই কথাটা তাওরাতে আসছে আব্রাহাম, ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে ইব্রাহিম, আর ইসলাম ধর্মেও ইব্রাহিম, এই একই ব্যক্তি। কিন্তু সাধারণ মানুষ এগুলো জানে না, হ্যাঁ, এরা তো মানে ধোকায় পড়ে যায় আর কি, ঠিক আছে। যাক, তো মানুষের চিন্তা করলো না তাই তো, ইব্রাহিমের কথায় তো যুক্তি আছে, তাই না? এই কথা আবার বিজ্ঞানীরা বলতেছে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে। জগতের বিভিন্ন মানুষ সেই শক্তিকে বিভিন্ন নামে ডাকে। যেমন আমেরিকানরা বলে ইন্তি, ইন্তি মানে সূর্য। তারপরে আফ্রিকানরা সৃষ্টিকর্তাকে বলে সাইরাস, মানে সৃষ্টিকর্তা। তারপরে রাশিয়ায় বলা হয় সামান, কেউ কেউ বলে কেল্টিক, তারপরে কেউ বলে মিত্রা, তারপরে চীন জাপানে বলা হয় সিন মানে ঈশ্বরকে, সৃষ্টিকর্তা, কামি, তাও, এরকম কি নানান জনে নানান ডাকে ডাকে। তারপরে সুমেরীয় অঞ্চলে সৃষ্টিকর্তাকে বলা হয় আনু, আমরা বলি আল্লাহ, এই আর কেউ বলে গড, কেউ বলে ইলা, কেউ বলে রাব্বি, কেউ বলে আওরা মাজদা, হ্যাঁ, কেউ বলে টিয়ান, কেউ বলে সিন, কেউ বলে তাও, কেউ বলে গড। যে যা মন চায় তার ভাষায় সে সে নামে ডাকে। হ্যাঁ, আবার গ্রিক ধর্মে বলা হয় কাওয়াস, কারা, কাওয়াস, কাওয়াস মানে কি সৃষ্টিকর্তা, অদৃশ্য নিরাকার জিনিস, জ্যোতিময়। আর স্বর্গের দেবতা হচ্ছে জিউস। এরকম কি বিষয়গুলো আর কি। যাক, তো এই সমস্ত বিষয় চিন্তা করে একজন কবি বলতেছিল, হে দয়াল তোমায় বহু নামে ধরা ধামে, তোমায় বহু নামে ধরা ধামে, কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। মানে সৃষ্টিকর্তাকে কোন নামে ডাকলে রাজি খুশি হয় আর কোন সময় ডাকলে তিনি বেশি শোনেন। শেষ রাতের দিকে ডাকলে রাজি খুশি হয়, তাই না? শেষ রাতে সবাই ঘুমায় থাকে, তো অল্প লোক সজাগ থাকে, তখন আল্লাহ পাক আপনার একেবারে আসমানের কাছাকাছি চলে আসে, নিচের দিকে চলে আসে। আবার মাঝে মাঝে বিশেষ বিশেষ দিনে আল্লাহ বলে যে আসো নাকি কেউ অভাবগ্রস্ত, আমার কাছে চাও, আমি তাকে অভাব মুক্ত করব। যদিও এই সমস্ত কথা যুক্তিসঙ্গত না, <laughs> কারণ আল্লাহ তো সব দেখেন, আল্লাহ তার সেই জায়গায় বসে থেকেই দেখেন, তার এত দূর আসার দরকার নাই। কারণ একজন মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে মনে করেন এই যে আমি বসে আছি 16তলা বিল্ডিং, 16তলা বিল্ডিং না, 16তলা বিল্ডিংয়ের দোতলায় বসা আছি। এখন কথা হচ্ছে যে এই জায়গায় বসে 100-র মতো সিসি ক্যামেরা বসাইছি, তো এই সিসি ক্যামেরায় কিন্তু পুরো 16 তলার যে কর্মকাণ্ড সব কিন্তু এক জায়গায় বসে বসে দেখা যাচ্ছে। এই ক্ষুদ্র মানুষ যদি এতটুকু পারে, তাহলে যিনি মহান সৃষ্টিকর্তা যিনি, তিনি কি না পারে? তিনি গোটা পৃথিবীর সমস্ত কর্মকাণ্ড সব কিছু তিনি তার জায়গায় বসে বসে দেখতে পারেন, সে ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ নাই। ওকে বন্ধুরা, কাজে যেতে হবে আমাকে। সবাই দোয়া করবেন আমার জন্য, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। অধিকাংশ মানুষ কোরআন জানে না, আমি কোরআনের আয়াত তুলে ধরলাম, তাই না? আর যদি আপনাদের জানার কোনো আগ্রহ থাকে তাহলে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।